আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় দোয়া আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটা নাম্বার আছে, সেটা আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন দিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। ওরা একই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে BD car point official personal চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই মাসে আমাদের এই চ্যানেল থেকে আর্নিং আসা শুরু হবে, আর এখান থেকে যে উপার্জনটা আসবে, যে টাকাটা আসবে, সেটা আমি ইয়ে করছি যে দুস্থ যারা গরিব অসহায় আছে তাদের ভিতরে এই টাকাটা বন্টন করে দেয়া। তো সবাই অবশ্যই এই এতে শরিক হবেন, আর বেশি বেশি লাইক এবং শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়ি নিয়ে আসছি, একটা অনেক সুন্দর একটা গাড়ি, এটা হচ্ছে টাটা টিয়াগো। টাটা টিয়াগো একটা আপনি সেমি জিপ বলতে পারেন। এটা মডেল হচ্ছে 2017, Registration 2018, all option auto, আপনার 1200 সিসি অকটেন টাইপের একটি নতুন গাড়ি। এটা কিন্তু বাংলাদেশে 0 কিলোমিটার আসে। দেখেন চাকাগুলা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা আমরা মাত্র কালকে নিয়ে আসছি, এখনো ওয়াশ পলিশ ওইভাবে করা হয় নাই। দেখেন লাইট গুলা কত সুন্দর করেছে, ঠিক আছে। আপনাদের অবশ্যই জানা আছে টাটা কিন্তু অনেক হেভি শক্তিশালী গাড়ি। টাটার কিন্তু বিশাল একটা মার্কেট বাংলাদেশে তৈরি করে নিছে তারা। দেখেন গাড়িগুলা অনেক সুন্দর করছে কিন্তু, আপনার যে লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর করছে। আপনার ফগ লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। মোট কথা যাদের এই বাজেটের ভিতরে মানে অল্প টাকার ভিতরে সেমি জিপ টাইপের মানে একটা চাকচিক্য ভালো মডেলের একটি গাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটি এক চান্সে ইনশাল্লাহ পছন্দ হবে। মানে 15 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ, 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1200 সিসি অকটেন টাইপ। এই গাড়িটির যদি ইঞ্জিন সাইডটা দেখেন, দেখেন বন্ধুরা একবারে নতুন, ঠিক আছে, একবারে নতুন কন্ডিশনে আছে। গাড়ির সাথে যে অরিজিনাল ব্যাটারিটা সেটাও কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন একবারে নতুন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নেই। আপনার এসিটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কুল হয়, দেখেন একদম ফ্রেশ। আপনার এই সাইডে হেডলাইট, অরিজিনাল এই সাইডে কিন্তু হেডলাইট, মানে অরিজিনাল যেটা গাড়ির সাথে আসছে সেটাই কিন্তু এখনো গাড়িতে আছে। মোট কথা চালিয়েও অনেক মজা পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস একদম নতুন, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু খোলা হয় না, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা। দেখেন যে রঙের যে শেড ওগুলো দেওয়া আছে, দেখেন এই পাশটা জিনিসগুলো দেখেন একবারে ফ্রেশ, ঠিক আছে, একবারে নতুন একটা গাড়ি। তো আমি ইঞ্জিনটা দেখালাম, এটা কিন্তু এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি বন্ধুরা করা হয় নাই। আর চাকাগুলো দেখেন, চাকাগুলোও কিন্তু একবারে নতুনের মতোই আছে, কিছু জায়গায় টাচ আপ আছে, যেমন এখানে গাড়িটা মাত্র আনছে তো আমরা কোনো কিছু করি নাই। দেখেন সাইড গুলা আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ।
এখানে কিন্তু অটোর যে সুইচটা এখানে দিয়ে দিছে, দেখেন এগুলো কত সুন্দর, ঠিক আছে, অনেক লাক্সারিয়াস করেছে। দেখেন আপনার এসি যে ভেন্টিলেশন গুলা, একটু ভিতরে বসে সবগুলো একটু দেখো। আপনার টিভি, ব্যাক ক্যামেরা, তারপরে সামনে লাইভ ক্যামেরা, এটাও কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, ঠিক আছে। এখানে এসির যে ইয়েটা সফট টাচ এসি কিন্তু এটাতে, সফট টাচ এসি। এখন কিন্তু সিট কভারটা গাড়িতে ব্যবহার করা হয় নাই, যে গাড়িতে যেটা আছে এটা কিন্তু অটো গিয়ার, হ্যাঁ, অটো গিয়ারটা একটু ভালো মতো দেখে দাও, ঠিক আছে, অটো গিয়ার শিফট। আপনারা চাইলে ম্যানুয়ালও কিন্তু এটা চালাতে পারবেন। সিলিং গুলো একটু দেখে দিও,
পার্কিং সেন্সর আছে।
দেখেন একবারে ফ্রেশ। এটা কিন্তু পার্কিং সেন্সর আছে গাড়িটাতে, হ্যাঁ, আপনার যে মানে পিছনে যখন গাড়িটা দিবেন বা সামনে দিবেন তখন কিন্তু আপনি যদি দূরত্ব যেটা একটা অ্যালার্ম দেয় সেই অ্যালার্মটা কিন্তু এটাতে পাবেন, যাতে না লাগে, ঠিক আছে। চাকাগুলো চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে একেবারে, দেখেন পার্কিং সেন্সর গুলা, ঠিক আছে, একবারে ফ্রেশ। টাটা টিয়াগো, হ্যাঁ, টাটা টিয়াগো এক্সট্রা। আপনার এখানে দেখেন কত সুন্দর যে এই জিনিসগুলো, এগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। হ্যাঁ, আসলে এটা আমি সেমি জিপ কেন বলছি, এটা আমি সেমিতে চালালাম তো আমার কাছে তেমনটাই মনে হয়েছে। সিট গুলা, তারপরে আউটের যে লুকটা, এটা ছোট গাড়ির ভিতরে টয়োটার কিন্তু, টয়োটা বা অন্য কোম্পানিতে কিন্তু এই ধরনের ইটা নাই, ঠিক আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ, একটু ভিতরটা দেখে দিই। এই দেখেন ভিতরটা একবারে, চাকাটা কিন্তু এখন কিন্তু ব্যবহার হয় নাই, নতুন যে চাকাটা সেটাই কিন্তু এখনো স্পেয়ারে রয়ে গেছে। এই সাইড গুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ, মানে অরিজিনাল যেমন এসেছে তেমনই কিন্তু এখনো আছে। এই যে ব্লক গুলা, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই দেখেন এইগুলা ব্যাকলাইট গুলো অনেক স্টাইলিশ করেছে। চাকা চারটা চাকাই কিন্তু নতুন বন্ধুরা, দূর থেকে একটু এটা দেখেন, দেখেন অনেক সুন্দর কিন্তু গাড়িটা। ওই যে আমি যেটা বলছিলাম টাচ আপের কথা, এখানে একটু টাচ আপের কাজ আছে পিছনে, এটা আমরা করে দেবো, যেহেতু মাত্র নিয়ে আসছি সেই জন্য আর কি এগুলো কিছু করা হয় নাই, পলিশটা করা হয় নাই, ওয়াশটাও করা হয় নাই এগুলো। দেখেন ভিতরটা, আর অনেক জায়গা কিন্তু গাড়িতে, হ্যাঁ দেখেন ভিতরটা অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। যারা বাচ্চাদের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য বা রুটিন ইউজের জন্য কিন্তু চিন্তা করতে পারেন, তো ফ্যামিলি ইউজের জন্য সবচেয়ে বেটার হবে গাড়িটা, ঠিক আছে। একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দেখেন সামনের গ্লাসটা, সামনের গ্লাসটা একটু দেখে দাও, বন্ধুরা, টাটা টিয়াগো দেখালাম। আসলে এই গাড়ির ব্যাপারে আপনাদের কি বলবো, অনেকে অবশ্যই জানা আছে, তারপরে আপনারা যদি চান অনলাইনে ঢুকলে কিন্তু এই গাড়ির ব্যাপারে বিস্তারিত পেয়ে যাবেন এদের পেজে, টাটা পেজে। তো এই গাড়িটার মডেলটা আমি আবারও বলছি, এটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো। ছোট্ট একটা গাড়ির ভিতরে অল অপশন অটো। আপনারা যারা ফ্যামিলি মানে ইউজ করতে চাচ্ছেন, নিজে যদি ড্রাইভ করতে চান সেলফ ড্রাইভ, সেটাও কোনো সমস্যা নাই, খুবই ভালোভাবে চলবে। আর যেহেতু অকটেন ড্রাইভের গাড়ি, তো এই গাড়িটির মডেলটা আবারও বলছি, এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 2018, অল অপশন auto, আপনার 1200 সিসির একটি গাড়ি। আর পেপারটা আলহামদুলিল্লাহ ভরপুর আছে, চারটা চাকা নতুন আছে। আর গাড়িটা যেহেতু নিয়ে আসছি, টুকটাক কিছু কাজ আছে, সেটা আমরা করে আপনাকে ডেলিভারি দেবো, কোনো কাজ অবস্থায় দেবো না বন্ধুরা। তো সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এই ভিডিও শোরুমে আসার জন্য। শুধু এই গাড়িটা না, আমাদের কাছে প্রায় 40-45টার মতো গাড়ি থাকে সবসময়। তো আপনারা আসলে একটা না একটা ইনশাল্লাহ হয়ে যাবে। আর কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না। আর একটা কথা যেটা বলেছি প্রথমে, সেটা হচ্ছে এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে গরিব অসহায় যে আছে তাদেরকে তাদের মানে সহযোগিতা করার মানে সুযোগ করে দিবেন আমাকে, আপনারাও সুযোগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 7,95,000 টাকা, 7,95,000 টাকা। তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে। আর মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না। সবাই আমার শোরুমে আসবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবসময় দিনের উপর রাখে এবং দিনের পথে চলার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ আমাদের ইজতেমার পূর্ব প্রস্তুতি হিসাবে যে জোর ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইনশাআল্লাহ টঙ্গী ময়দানে চলছে 27 তারিখ থেকে ইনশাআল্লাহ এই মাসের 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত চলবে। আর আমাদের ইজতেমা ইনশাআল্লাহ জানুয়ারির 31 তারিখ থেকে ফেব্রুয়ারির 2 তারিখ পর্যন্ত শুরু চলবে। তা আপনারা সবাই ইসলামিক ইজতেমা ভরপুর ভাবে যেন কামিয়াবি হয় সেজন্য দোয়া করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সবসময় দিনের পথে রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।